জানেন কি, প্রতিদিন সকালে দুধের সাথে চারটি খেজুর ও এক মুঠো কিসমিস ভিজিয়ে খেলে শরীরে এমন চমকপ্রদ পরিবর্তন আসে যা অনেক ওষুধেও সম্ভব নয়। শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাকে বলবো সাতটি অবিশ্বাস্য উপকারিতা যা জানলে আপনি অবাক হবেন। আর হ্যাঁ, যদি এখনও আমাদের A I health tips channel subscribe না করে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত আপনাদের জন্য আনি স্বাস্থ্য টিপস ও ঘরোয়া চিকিৎসা সম্পর্কিত তথ্য। আমরা সকালের নাস্তা হিসাবে নানা কিছু খাই, কিন্তু অনেকেই জানে না যে খেজুর ও কিসমিস দুধে ভিজিয়ে খেলে শরীরের জন্য একদম প্রাকৃতিক টনিক হিসাবে কাজ করে। চলুন দেখি প্রতিদিন খেলে আপনার শরীর, মস্তিষ্ক ও চোখে কিভাবে পরিবর্তন আসে। এক, শক্তি বৃদ্ধি করে ও ক্লান্তি কমায়। কিসমিস ও খেজুরে আছে প্রাকৃতিক চিনি, ভিটামিন ও খনিজ। প্রতিদিন খেলে দেহে শক্তি বাড়ে, ক্লান্তি দূর হয়, দিনের শুরুতে ফোকাস ও সতেজতা আসে। দুই, হজম শক্তি ও পেটের জন্য উপকারী। খেজুর ও কিসমিসে থাকা ফাইবার হজমে সাহায্য করে। প্রতিদিন খেলে কোষ্ঠকাঠিন্য কমে, পেট ফোলা ও অম্বল কমে, হজম প্রক্রিয়া সহজ হয়। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিসমিস ও খেজুরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলো শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। প্রতিদিন খেলে সর্দি কাশি কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। চার, হাড় ও দাঁতের জন্য উপকারী। দুধে থাকা ক্যালসিয়াম ও খেজুরের খনিজ হাড় ও দাঁত মজবুত রাখে। নিয়মিত খেলে হাড় শক্ত হয়, দাঁত স্বাস্থ্যকর থাকে, বয়স বাড়লেও হাড়ের সমস্যা কম থাকে। পাঁচ, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের জন্য উপকারী। কিসমিসে আছে আয়রন এবং ভিটামিন বি, যা মস্তিষ্ককে সতেজ রাখে। প্রতিদিন খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মন ফোকাস থাকে, শেখার ক্ষমতা বাড়ে। আর হ্যাঁ, যদি এখনও আমাদের A I health tips channel subscribe না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। আমরা নিয়মিত আপনাদের জন্য আনি স্বাস্থ্য টিপস ও ঘরোয়া চিকিৎসা সম্পর্কিত তথ্য। ছয়, দৃষ্টিশক্তি উন্নত করে। কিসমিসে থাকা ভিটামিন এ চোখের জন্য উপকারী। নিয়মিত খেলে চোখের স্বাস্থ্য বজায় থাকে, রাতের দৃষ্টি উন্নত হয়, চোখের ক্লান্তি কমে। সাত, ত্বক উজ্জ্বল ও মুখে প্রাকৃতিক গ্লো আনে। দুধ ও খেজুরে থাকা ভিটামিন ও খনিজ ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে। প্রতিদিন খেলে ত্বক নরম ও হালকা হয়, মুখে প্রাকৃতিক গ্লো আসে। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে এক গ্লাস গরম দুধের সাথে চারটি খেজুর ও এক মুঠো কিসমিস ভিজিয়ে খেয়ে নিন।
এরপর অন্তত বিশ মিনিট কিছু খাবেন না। শরীরের পুষ্টি দ্রুত শোষিত হয়। সতর্কতা: ডায়াবেটিস বা শর্করার সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে খেজুরের পরিমাণ কম রাখা ভালো। প্রতিদিন এই অভ্যাস শুরু করলে কয়েক সপ্তাহের মধ্যেই শরীরে ও মনের পরিবর্তন টের পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।